দীর্ঘ 40 বছর আগে একসাথে সংসার বেঁধেছিলাম। জীবন নদীর তীরের কিনারায় আমাকে দাঁড় করে তুমি আগে চলে যাবে তা হবে না। অপেক্ষা করো, অপেক্ষা করো নুরুর মা, অপেক্ষা করো নুরুর মা। কে রে হতভাগা, এখানে এভাবে পড়ে আছিস? আমার মতো মনে হয় তোর এই পৃথিবীতে কেউ নেই রে হতভাগা।
আমাকে একটু জল দিতে পারো?
কে কে
একটু জল,
কে রে হতভাগা?
জল, একটু জল।
কে কে রে হতভাগা? কে কে রে হতভাগা? নুরু।
আমি চলে যাচ্ছি বাবা,
আমি যাব আগে, তারপর যাবি তোরা। তাই নাই তোর নিয়ম অভিমানী সন্তান, তার উপর অভিমান করে তুই আজ কিভাবে চলে যাচ্ছিস? আমি তোকে যেতে দেবো না নুরু। এইসব বাবুদের মায়েদের কাছ থেকে ভিক্ষা করে ওরে আমি তোকে বাঁচিয়ে চলবো রে বাবা।
আমার সময় ঘনিয়ে এসেছে বাবা। ওই দেখো, ওই দেখো, দূরে চিতা জ্বলছে, আশা আকাঙ্ক্ষার স্বপ্ন নিবৃত্তি হচ্ছে। ওখানে ওখানে ওই আগুনে আমার মা পড়েছে। আমিও পড়বো, আমিও পড়বো।
বলিস না রে হতভাগা সন্তান, কথা বলিস না, আমার মুখটা ফেটে যাচ্ছে। আমি পার ঘাটের যাত্রী, জোড়া পাতার মতো একদিন আমি ধরে যাবো। ওরে হতভাগা অভিমানী সন্তান, আমার আগে কেন তুই যাবি?
বাবা, বাবা, এইভাবে তিলে তিলে মৃত্যুর একসঙ্গে নিভে যাওয়া কি ভালো নয় বাবা? ভগবানকে এত ডাকি, এত কাঁদি তবু বাবা, বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও জীবন যন্ত্রণা, মুক্তি দাও জীবন যন্ত্রণা,
মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
এই জীবন যন্ত্রণার হাত থেকে
এই জীবন যন্ত্রণার হাত থেকে আমাকে তুমি
আমাকে উপাধি দাও, উপাধি দাও।
নরু, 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 নরু।
জীবন নদীর কিনারায় আমাকে একা ফেলে বাবা তুই চলে গেলে। একটিবার, ওরে বাবা, একটিবার আমাকে বাবা বলে ডাক, ডাক নরু, একটিবার আমাকে বাবা বলে ডাক।
আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, ও সে পাখি আমার ভুলবে কেমনে, একদিন ভাবি নাই মনে, পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে।
আমাকে বাবা বলে ডাক
খেলতো পাখি সোনালির খায়, কত কি বলি তোরা মায়, বসে রূপালীর পাড়ায় স্ফটিকের পাটি বজে খাবার দিতাম পরে পরে রে। খাইতো পাখি আনবো না মনে একদিন ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে সদয় একদিন ভাবি নাই মনে।
আমার আমাকে দিয়ে চলে গেছে মা। ওই জীবন আমাকে একা করে চলে গেছে মা।
আগে যদি জানতাম পাখি ও বসে করিবে মন তারে।